সৌদি আরবে শুক্রবার দিনটি সকল বাংলাদেশের জন্য খুবই স্পেশাল। এই দিনে কাজ করতে হয় না, তো এর জন্য বৃহস্পতিবার কাজ শেষ করার পরেই সবাই খুব আনন্দিত, সবাই খুব রিল্যাক্স মোডে থাকে। এক একজন বেড়াতে যায় তার আত্মীয়দের কাছে, এলাকার বন্ধুবান্ধবের কাছে। তো আজকে বৃহস্পতিবার আমি রিয়াদের একটি পাহাড়ে উঠলাম। দূরে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই পাহাড়ের শহরে চারদিকটা দারুণ লাগে। যদিও রিয়াদ শহরের মধ্যে খুব বেশি পাহাড় নেই। রিয়াদ শহর থেকে খারিজ যেই শহরটা আছে ওইদিকে গেলে অনেক পাহাড়, বা আশপাশে রিয়াদ থেকে বের হলেই পাহাড়ের দেখা মিলে, সুন্দর সুন্দর পাহাড়। এই আনন্দের দিনে সবাই খুব আনন্দ করে, চিল মোডে থাকে।